প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত 12 তারিখে বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা জানিয়ে এবং তাদের স্বাধীন ভূখণ্ডের দাবি জানিয়ে যে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, সেটি দেশ বিদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলো খুব গুরুত্ব সহকারে নিউজটি কভার করেছে। তবে একটি খবর খুব চাঞ্চল্যের সৃষ্টি করেছে, সেটি হচ্ছে এই মার্চ ফর গাজার যে ছবি এবং ভিডিও, সেটি নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে আরব জাতীয়তাবাদ নিয়ে প্রশ্ন তুলেছেন সেখানকার এক তরুণ। তিনি বলেছেন যে বাংলাদেশের মানুষ তারা কিছু না করতে পারলেও অন্ততপক্ষে এই যে বিপুল জনসমাগমের মধ্য দিয়ে তারা এই অন্যায়ের প্রতিবাদ করেছে, অথচ আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের দেশের আরব জনগণ কিছুই করছে না। তিনি লজ্জিত হয়েছেন। তো খবরটি দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কী লিখেছে। মার্চ ফর গাজায় আপ্লুত যুবক বলেন, আরব জাতীয়তা নিয়ে আমি লজ্জিত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে শনিবার বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে মার্চ ফর গাজা কর্মসূচি। এতে যোগ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় সংগঠনের সদস্য থেকে শুরু করে সর্বস্তরের মানুষ। এদিন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান যেন হয়ে উঠেছিল এক টুকরো ফিলিস্তিন। বাংলাদেশের এই মার্চ ফর গাজা কর্মসূচি সাড়া জাগিয়েছে বিশ্বজুড়ে। বিদেশি গণমাধ্যমে সংবাদ প্রকাশের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমরা এমন কর্মসূচির প্রশংসাও করছেন। মার্চ ফর গাজা কর্মসূচি নিয়ে মাজদি বেনগাজি নামে এক আরব যুবকের পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বাংলাদেশের মানুষের গাজার প্রতি হৃদয় নিংড়ানো এমন ভালোবাসায় আপ্লুত হয়ে তিনি লিখেছেন, শপথ করে বলছি, তাদের সামনে আমি আমার আরব জাতীয়তা নিয়ে লজ্জিত। গত 2 দিনে মার্চ ফর গাজা ও বাংলাদেশ নিয়ে একাধিক পোস্ট করেছেন মাজদি বেনগাজি। তেমনই এক পোস্টে তিনি বলেন, কেউ কেউ বাংলাদেশের মানুষকে বলছেন চিৎকার চেঁচামেচি করে লাভ নেই, তারা তো অন্তত কিছু একটা করেছেন, আর আপনারা পর্দার পেছনে বসে মানুষের সমালোচনা ছাড়া কি করছেন? ভিন্ন আরেকটি পোস্টে মাজদি বেনগাজি লিখেছেন, গাজার পাশে বাংলাদেশ হলে হয়তো এত কষ্ট হতো না, কিন্তু জাহাজের যেদিকে প্রয়োজন বাতাস তো আর সেদিকে বয়ে চলে না। অর্থাৎ তিনি তার দেশের নেতাদেরকে কটাক্ষ করছেন যে যাদের বেশি সোচ্চার হওয়ার কথা বা যারা যেটা করার কথা তারা বা যেটা প্রয়োজন সেটা তো তারা করছে না। এদিকে বাংলাদেশের মার্চ ফর গাজা কর্মসূচি নিয়ে বার্তা সংস্থা Associated Press, AP, Washington Post, the Independent, Al Jazeera, Arab News সহ বিভিন্ন বিদেশি সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছে। বার্তা সংস্থা এপি শিরোনাম করেছে, বাংলাদেশের রাজধানীতে ইসরায়েল বিরোধী বিক্ষোভে প্রায় 1 লাখ মানুষ। প্রতিবেদনে উঠে এসেছে সোহরাওয়ার্দী উদ্যানে হাজার হাজার মানুষের হাতে ফিলিস্তিনি পতাকা নিয়ে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেওয়ার ঘটনাও। এটা নিয়ে আরও প্রতিবেদনে আরও লেখা আছে, আপনারা যারা খবরটি পড়তে চান যুগান্তরের ওয়েবসাইটে গিয়ে পড়তে পারেন। তবে মূল কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে এটাই হচ্ছে এই যে কর্মসূচি, এই কর্মসূচির সফলতা যে আরবীয় যারা নেতৃত্ব পর্যায়ে রয়েছেন তাদের যেটা করার কথা তারা অবশ্যই সেটা করছেন না। তারা তাদের নিজেদের সুযোগ সুবিধা ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিচ্ছেন, অথচ নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে তাদের যেভাবে সক্রিয় হয়ে প্রতিবাদ করার কথা এবং তাদের সহযোগিতা করার কথা সেটা তারা করছেন না। তো এই মূল বিষয়টি, এটি সেদেশের একজন তরুণের মনে লজ্জার জন্ম দিয়েছে। এটি হচ্ছে এই মার্চ ফর গাজার সবচাইতে বড় সাফল্য। আশা করছি ওই তরুণের মতো আরও লাখো তরুণরাও তার মতো করে ভাববেন এবং একটা নয় একটা সময় অবশ্যই নির্যাতিত ফিলিস্তিনিরা তাদের স্বাধীন ভূখণ্ড পাবেন। তো এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।